নবীজির সুন্নাত। আমি এই বছর বাংলাদেশের একজন বড় বুজুর্গ, ঢাকা গাজীপুরের কাপাসিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, অনেক বড় আল্লাহওয়ালা, বাংলাদেশের শত শত মুহাক্কিক ওলামা, শাইখুল হাদিস, মুহাদ্দিস, বড় বড় আলেমরা ওনার হাতে বায়াত। উনি মহিউসুন্নাহ হজরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহর খলিফা, আমাদের যাত্রাবাড়ি হজরত যার খলিফা, এই একই শায়েখের খলিফা উনি, থানবী রহমতুল্লাহর খলিফার খলিফা। উনি এই কিতাব লিখছেন তালিমুস সুন্নাহ, নবীজির সমস্ত সুন্নাত প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী অনেক ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে এই কাপাসিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী এই কিতাবটা লিখছেন। নবীজির সমস্ত সুন্নাত এই কিতাবে আছে, ছোট্ট বড় দলিল সহ। আমি ইচ্ছা করে এবারের আজকে প্রায় 2 মাস ধরে এই হজরতের কাছ থেকে এই কিতাব এগুলো আনাইছি, আনাইয়া আমার গাড়িতে বিক্রি করি। উদ্দেশ্য আমার একটা স্বপ্ন, উম্মতের ঘরে ঘরে, মুসলমানের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা কিতাব পৌঁছে যাক। আপনারাও ইচ্ছা করলে ওই যে আমাদের সাদা গাড়িতে আছে, 400 টাকা মূল্যে কিনতে পারবেন। যার সুযোগ হয় ঘরে রাখলে স্ত্রী, ছেলে, মেয়ে, মা, চাচি, দাদি, নানি, বাচ্চা সবাই পড়তে পারবে। নবীজির একটা একটা সুন্নত পড়বেন, নবীজির সুন্নাতের উপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করে নেন। সর্বশেষ ওয়াল্লাযীনা হুম বিরব্বিহিম লা ইউশরিকুন, আল্লাহ বলে কোন অবস্থাতেই যে আল্লাহর সাথে শিরিক করে না, আমি তার প্রতি সন্তুষ্ট। 3 নাম্বার। 4 নাম্বার, ওয়াল্লাযীনা ইউতুনা মা আতাউ, আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন, সুস্থতা, স্ত্রী, ছেলে মেয়ে, অর্থ, টাকা, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি, যা আল্লাহ দিছেন সব কিছু যে আল্লাহর পথে আল্লাহর হুকুম মতে ব্যবহার করে, ব্যয় করে, আল্লাহ বলেন আমি তার প্রতি সন্তুষ্ট। কয়টা হইল? 4টা। 1 নাম্বার, হৃদয়ে যার আল্লাহর ভয়, হৃদয়ে যার। 2, মেনে নিচ্ছে যে আল্লাহর বিধান, মেনে নিচ্ছে আল্লাহর বিধান। 3 নাম্বার, কোনো অবস্থাতেই করে না আল্লাহর সাথে শিরক, কি করে না? 4 নাম্বার, আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামত ব্যবহার করে, ব্যয় করে কার পথে? আল্লাহর পথে। কার পথে? ওয়াকুলুবুহুম ওয়াজিলাতুন আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন। আল্লাহ বলেন এই সব কিছু ঠিকঠাক মতো করে ঈমান, আমল, আখলাক, চরিত্র, শিরিক মুক্ত জীবন, সুন্নত মোতাবেক আমল সব করার পরেও অন্তরে অন্তরে এই ভয় রাখে যে আমাকে আল্লাহর সামনে ফিরতে হবে, আখেরাতে দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে যাইতে হবে। আহা, না জানি আমল নামা ডান হাতে পাবো কিনা, মিজানের পাল্লায় নেকি ভারী হবে কিনা, পুলসিরাত পার হইতে পারবো কিনা। এই ভয় যার অন্তরে আখেরাতের ব্যাপারে থাকে, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন। আল্লাহ বলে, আমার এই বান্দারাই কল্যাণের দিকে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে আর তারা জান্নাতের পথে অগ্রগামী হয়েই গেছে। অর্থাৎ তারা জান্নাতের দুয়ারে পৌঁছে গেছে। এবার ফেরেশতা জান্নাত খুলবে, জান্নাতে ঢুকবে। ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেন, আমার কোনো বান্দা ঘাবড়াইও না, আমার হুকুম, আমার নবীর সুন্নাত মানতে পারবা। স্বাস্থ্য সুস্থ হোক, অসুস্থ হোক, দুর্বল হোক, সবল হোক, ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক, মূর্খ হোক, গ্রামের হোক, শহরের হোক, এদেশের হোক, আরবের হোক, যেখানেরই হোক পারবা। আমার বিধান কেন? আমি আল্লাহ সাধ্যের অতিরিক্ত কারো উপরে কোনো বিধান চাপিয়ে দেই নাই। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলে, আমার কাছে আমার আমল নামার কিতাব ফেরেশতা লিখে রাখছে তোমার জন্য, কোনো জুলুম না করে, নেকিও বেশি কম হবে না, গুনাহও বেশি হবে না, এরকম নিখুঁত আমল নামা তোমার নামে রেডি হইতেছে। কেয়ামতের দিন তোমার আমল নামাই তোমার সামনে কথা বলবে আর তোমার জিন্দিগির হিসাব বলবে, সেই আলোকেই তোমার জান্নাত বা জাহান্নামের ফয়সালা হবে। তুমি ওয়েট। আল্লাহ বলেন, আমি স্পষ্ট বলে দিলাম, এবার বান্দা করতে থাকো। ভালো করলেও মরে যাবা, মন্দ করলেও মরে যাবা, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু হবে, হাসলেও মরণ হবে, কাঁদলেও কি হবে? মরণ হবে। সেজদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হলেও মৃত্যু হবে, নাফরমানি করতে করতে ফেরাউন হলেও কি হবে? কথা বলে না, মৃত্যু হবে। কাজে চলেন, সবাই মিলে চলতে থাকেন, সবাই মিলে করতে থাকেন। এবার আপনার ফয়সালা আপনি নেন, যুবক তোমার ফয়সালা তুমি নাও, আমার ফয়সালা আমি নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইমান আমলের জীবন দান করেন। এই মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম, আল্লাহ তাআলা এই মাদ্রাসা কবুল করেন, মাদ্রাসার জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন। সবাই এশার নামাজের জন্য প্রস্তুতি নেন।
سارعوا لهم في الخيرات بل لا يشعرون. إن الذين هم من خشية ربهم مشفقون. والذين هم بآيات ربهم يؤمنون.
والذين هم بربهم لا يشركون. والذين يؤتون ما آتوا وقلوبهم وجلة أنهم إلى ربهم راجعون. أولئك يسارعون في الخيرات وهم لها سابقون. ولا نكلف نفسا إلا وسعها ولدينا كتاب ينطق بالحق وهم لا يظلمون.
صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: قل آمنت بالله ثم استقم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 4 নভেম্বর 2025 রোজ মঙ্গলবার
নোয়াখালী জেলা সেনবাগ জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে আজকের এই আজিমুশান বার্ষিক মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ।